এটা যেমন দেখে নিন, এটা আপনার 75, এরকম আপনার 85, 90, 100, 150।
ওকে। হুম
এটা দেখুন, আমি জাস্ট একটা দেখাচ্ছি। আমাদের স্টার্টিং 45 টাকা থেকে নিয়ে 100 টাকা পিস অব্দির মধ্যে 100টা ডিজাইন পাবেন।
হুম
এই যে দেখেন, আচ্ছা এরকম বক্স মিক্স আছে, যে কোনো মাল বক্সই পাবেন।
হুম
আমাদের এইটা স্টার্টিং হচ্ছে, এই যে দেখেন, মাত্র 30 টাকা।
হুম
যত বক্স দেখবেন তত ডিজাইন পাবেন। এই যে দেখেন, আশার ট্রেডার্সে একটাই জিনিস আছে কি প্রত্যেক প্রত্যেক ভিডিওতে আপনি নতুন আইটেম দেখতে পারবেন, কোনো মালটা ডবল আজকে যা রেখে দিলাম এরপরে নতুন দেখবেন।
হুম।
এবার হচ্ছে কি 5 টাকা করে এই যা সেট বলা হচ্ছে, এটা কি কারণে 5 টাকা দেওয়া হচ্ছে সেটা ক্লিয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাখ টাকা বিল হবে তাদেরকে 40 পিস ফ্রি, ফ্রি।
হ্যাঁ, ফ্রি দেবে। আচ্ছা
5 টাকা করে অ্যাড করে নিব, 200 টাকা নিব, লাখ টাকা আমার তো তিনতলা অব্দি শোরুম।
আচ্ছা, হ্যাঁ,
যারা সব এর মধ্যে সাইজ মিক্স পাবেন 24, 26, 28 একটা বাক্সর মধ্যে, কিন্তু মাল দেখেন এই যে ইউনিক পিস।
ওকে, হুম,
টাকার বিল হলো, তাদেরকে আমি 40 পিস ফ্রি দিব আর 200 টাকা দক্ষিণা নিয়ে নেব, ঠিক আছে।
আচ্ছা।
আজকে আমরা চুড়ি দেখাবো, যেমন বাচ্চাদের চুড়ি 1 টাকা থেকে, বাচ্চাদের চুড়ি 1 টাকা থেকে চুড়ি, আর ডিজাইন প্রচুর।
1 টাকা থেকে চুড়ি। আচ্ছা, ওকে
আমি আপনাদেরকে এর মধ্যে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা বহুত চুড়ি আছে।
ওকে,
আমি কিন্তু একটা দুটো দেখাচ্ছি, আপনি দেখে নিন। সবটা দেখাতে আমার কাছে সময় নেই। আমি জাস্ট, আপনারা তো জানেন আমাদের এত বড় শপকে আমরা একবারে কোনো মাল দেখাতে পারি না, তাই জন্য আমাদের সব পার্ট বাই পার্ট ভিডিও করতে।
হ্যাঁ, প্রচুর কালেকশন,
এই যে 1 টাকা থেকে দেখুন, 1 টাকা থেকে চুড়ি, 1 টাকা থেকে চুড়ি দেখেন।
দারুণ। হ্যাঁ,
আচ্ছা, আমাদের গলার সেট 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে মাত্র।
হ্যাঁ, আজকে আমাদের এই যা সেটটা বলা হচ্ছে, এইটা আমাদের জাস্ট সামনে ঈদ আর সরস্বতী পুজো আর বিয়ে সিজন, একদম ব্যাপক বাম্পার অফার আছে, মানে আজকেই হবে খেলা।
হ্যাঁ, ওকে, হুম, ওকে,
5 টাকা মাত্র।
মাত্র 5 টাকা থেকে সেট, দারুণ,
হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, ধরে থাকবেন, কিভাবে 5 টাকা বলে দেওয়া যাবে ওটাও বলে দেবে।
বেশ,
তাহলে আজকে আমাদের কালেকশন অনেক মানে হেভি হেভি কালেকশন আছে সামনে।
ওকে,
এইবারে যে আমাদের প্রিপারেশন চলছে ওটা হচ্ছে জাস্ট আমরা ফোকাস রেখেছি, সামনে বিয়ে সিজন আছে আমাদের, জানুয়ারি মাস থেকে বিয়ে সিজন, তারপর আমাদের সরস্বতী পুজো, আর তারপরে আমাদের ঈদ।
হুম হুম হুম
তা আমরা এখন থেকে রেডি আছি, আর আমার কালেকশন এখন থেকেই শুরু।
হুম, ওকে,
টাইম ওয়েস্ট করব না, শুধু মাল দেখাবো। আমাদের গলার সেট মানে এইসব সেট আপনি 70-75 টাকা থেকে স্টার্ট, আপনি 150-200 টাকা পিস অব্দি পেয়ে যাবেন।
হুম হুম
যদি আমি এক একটা করে দেখানো যাই তাহলে সকাল হয়ে যাবে, কিন্তু আমি দেখাতে শেষ করতে পারবো না।
হুম, ওকে
তাই জন্যে আমি যেরকম বলছি আপনি বুঝে নিন। এটা যেমন দেখে নিন, এটা আপনার 75, এরকম আপনার 85, 90, 100, 150, মানে যার যেরকম কোয়ালিটি আছে সেরকম মাল পেয়ে যাবেন।
ওকে, হুম হুম,
তাহলে এখন আমি আবার গলার সেটই দেখাবো।
ওকে,
আমাদের গলার সেট প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন।
হুম
আচ্ছা, আপনি এটা দেখতে পারেন, এটা কিন্তু এডির মাল, হ্যাঁ, এডির কালেকশন আছে, আপনি দেখতে পারেন। আমি জাস্ট একটা খুলে দেখাচ্ছি। এটা আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 45 টাকা থেকে নিয়ে 70, 75, 80, 90, 100 টাকা পিস অব্দি আছে। এর ফিনিশিংটা দেখুন, আমি জাস্ট একটা দেখাচ্ছি।
হুম।
Nice collection. হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে ডিজাইন প্রচুর আমাদের কাছে।
ওকে।
আমরা দেখেন যত ফোকাস আমাদের মালের মধ্যে থাকে, এটাও নিউ কালেকশন।
ওকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি আপনাকে আর মাল দেখাচ্ছি। দেখেন, আমি বললাম আমাদের স্টার্টিং 45 টাকা থেকে নিয়ে 100 টাকা পিস অব্দির মধ্যে 100টা ডিজাইন পাবেন, 100টা।
ওকে।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আর একটা মাল দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও দেখতে পারেন। এটা চিক্স, গলার চিকের মধ্যে স্টার্টিং আপনার ওই 45 টাকা থেকে নিয়ে আপনি মিনিমাম 70, 75, 80, 100 টাকা অব্দি পেয়ে যাবেন। আচ্ছা, এইটা মাল্টি কালার বক্স আছে, আপনি দেখেন প্রত্যেক বাক্সর মধ্যে আপনি 6টা 12টা কালার পাবেন। আচ্ছা, স্টার্টিং প্রাইস এটা হচ্ছে আপনার 60 টাকা থেকে নিয়ে আপনি 100 টাকার মধ্যে আপনি আমার কাছে মিনিমাম 30টা ডিজাইন পেয়ে যাবেন।
ওকে।
আচ্ছা, এরপরে আমি একটা আর মাল দেখাচ্ছি। এই যে দেখেন কালেকশনটা দেখেন। আচ্ছা, এইটাও কিন্তু এটাও কিন্তু কালার আছে।
হুম।
আমাদের কাছে অনেক মাল, অনেক ভ্যারাইটিস।
হুম।
হ্যাঁ, এরপরে আমাকে আপনি এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও আলাদা ডিজাইন।
হুম।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাচ্ছি। এই যে দেখেন, স্টার্টিং আপনার 45 টাকা থেকে নিয়ে 100 টাকা পিস অবধি, মানে 500টা ডিজাইন পেয়ে যাবেন আপনি।
হুম।
এইসব ডিজাইন দেখেন, প্রত্যেক ডিজাইন আছে সেটের আমাদের কাছে প্রচুর। দাদা সারা রাত দেখাবো কিন্তু আমি শেষ করতে পারবো না, এটা তো কনফার্ম আছে। এই যে দেখেন, আচ্ছা, এরকম বক্স মিক্স আছে, যে কোনো মাল বক্সই পাবেন।
হুম।
আপনারা যত কোয়ান্টিটি বেশি নেবেন এটা মনে রাখবেন, শাহিদ ভাই তত লেস করবে, একদম কনফার্ম আছে। কেন আমার 2 টাকাও বেঁচে গেলে আমি মাল ছেড়ে দিই।
হুম।
এই যে দেখেন, হ্যাঁ, এর মধ্যে অনেক ভালো ভালো।
বাহ।
আচ্ছা, এটাও একটা গলার সেটই আছে দেখেন, আমি বলতে ভুলে গেলাম, আমাদের এইটা স্টার্টিং হচ্ছে এই যে দেখেন মাত্র 30 টাকা, 30 টাকা থেকে গলার সেট।
হুম। ওকে।
আচ্ছা, এরপরে আপনি এইটা দেখতে পারেন, এটার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। ক্রিস্টাল মধ্যে প্রত্যেক কালার পাবেন, red, maroon, black, blue, green, যে কোনো মাল। স্টার্টিং আপনার 60-65টা থেকে স্টার্ট আছে। এরপরে আপনি এটা দেখতে পারেন, এটা আমাদের 30 টাকা করে আছে সেট, এটাও 30 টাকা পিস আছে। এর মধ্যে এর আগে একটু কালার দেখিয়েছিলাম, এটাও কালার আছে, ডিজাইন প্রচুর, ডিজাইনের অভাব নেই।
হুম।
এরপরে আমাদের কাছে কিছু ব্রচ আছে, ব্রচের কালেকশন মানে শাড়ি পিন, ব্রচের মধ্যে ইউজ হয় আর শাড়ি পিনের ইউজ হয়।
হ্যাঁ।
এইসব আমাদের কাছে 20 টাকা থেকে নিয়ে 20, 30, 35, 40, 45, 50 অব্দি পেয়ে যাবেন। যত বক্স দেখবেন তত ডিজাইন পাবেন। এই যে দেখেন, আশার ট্রেডার্সে একটাই জিনিস আছে কি প্রত্যেক ভিডিওতে আপনি নতুন আইটেম দেখতে পারবেন, কোনো মালটা ডবল। আজকে যা দেখিয়ে দিলাম এরপরে নতুন দেখবেন, এরপরে যা দেখিয়ে দেবো তারপরে ওই মালটা দেখবেন না। কেন আমাদের কাছে তো হিউজ হিউজ কালেকশন না, তো ওই জন্য আমরা দেখাই। এরপরে আমি আপনাদেরকে কিছু বাচ্চাদের বালার কালেকশন দেখাবো। হ্যাঁ, এইটা দেখেন, একদম ইউনিক পিস।
ওকে।
দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের স্টার্টিং 55 টাকা। 55 টাকা থেকে নিয়ে 70-75 মধ্যে আপনি মিনিমাম 50টা ডিজাইন পেয়েই যাবেন। এরপরে আমাদের কাছে ব্রেসলেটের একটা কালেকশন আছে, দেখতে পারেন। এই ব্রেসলেটের কালেকশন দেখুন, সামনে ঈদ, লগন আর সরস্বতী পুজো, তাই জন্য এইসব মাল দেখানো যাচ্ছে। লেট না করে হঠাৎ করে এখনকারে যারা নতুন শপ খুলবে তাদের জন্য তো অনেক বেনিফিট, প্রত্যেক ডিজাইনটাই ইউনিক পাবেন আপনি।
হুম হুম।
এই যে দেখেন।
বাহ।
আচ্ছা, এর মধ্যে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন, কালার কম্বিনেশন অনেক আছে, রোজ গোল্ড আছে, হোয়াইট আছে, গোল্ডেন আছে, অক্সিডাইজ আছে, মিনিমাম তিনটে চারটে কালার পাবেন। হ্যাঁ, আমি বলছি তার আছে কি আছে না ওটাও দেখে দিই। এই যে এখনই দেখালাম, এর আগে আপনি গোল্ডেন দেখেছিলেন, এটা হচ্ছে হোয়াইট। এই যে দেখেন, এটা ফ্লেক্সিবল আছে, এটা যে কোনো হাতে হবে, সাইজের কোনো প্রবলেম নেই, যে কোনো হাতে হবে।
হুম
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাই। এর রোজ গোল্ড কালার আছে, অক্সিডাইজ আছে, সবটা দেখাতে পাচ্ছি না কেন, আমাকে আর মাল দেখাতে হবে।
হুম
এটা হচ্ছে কঙ্গন বালা, স্টোনের বালা।
হুম।
আচ্ছা, এর মধ্যে সাইজ মিক্স পাবেন 24, 26, 28 একটা বাক্সর মধ্যে, কিন্তু মাল দেখেন, এই যে ইউনিক পিস।
ওকে। হুম
স্টার্টিং আপনার 55 টাকা থেকে নিয়ে 80-90 টাকা অবধি আছে, অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম
এসব আমাদের সামনে ঈদ আছে, পুজো আছে, সরস্বতী পুজো আছে, আর লগন আছে।
হুম হুম হুম।
আর যারা মেলা ঠেলা করে তাদের জন্য অনেক মাল আমাদের কাছে।
ওকে ওকে।
যদি কেউ বলে না দাদা আমাকে শুধু 50 টাকা লাটের মাল দিন, অনেক মাল দিতে পারি।
হুম।
30 টাকার লাটের মাল দিন, অনেক দিতে পারি। 100 টাকার লাটের মাল দিন, অনেক দিতে পারি, বহুত মাল।
ওকে।
এই যে দেখেন, এইগুলো দেখেন, এটা একটু পরে যা দেখালাম ওইটা বাচ্চাদের ছিল, সেম পিসেস এর মধ্যে বড়দেরও আছে।
হুম। বাহ। ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে বড়দের, এর সাইজ হচ্ছে 24, 26, 28।
বেশ।
আর ওর আগে যা বাচ্চাদের দেখালাম এই সেম মালই বাচ্চাদের যা আছে 18, 16, 14, 20। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি, এইগুলো দেখুন, একদম ইউনিক পিস।
হুম
এই যে দেখেন, এটা রোজ গোল্ডের মধ্যে এর ব্ল্যাক পাবেন, সিলভার পাবেন, অক্সিডাইজ পাবেন, হোয়াইট পাবেন, চারটে কালার পাবেন।
হুম
এইসব স্টার্টিং আমাদের কাছে ক্রিস্টাল বা স্টোনের মধ্যে প্রচুর ভ্যারাইটিস, ওই আপনার 60-65 টাকা থেকে শুরু আছে, ডিজাইন প্রচুর। আচ্ছা, কিছু টপসের মধ্যে দেখতে পারেন, এই যে ফ্যান্সি টপস সব কম দামের, 3.5 টাকা, 4 টাকা, 5 টাকার মধ্যে হিউজ কালেকশন। এই যে দেখেন, হিউজ ডিজাইন আমাদের কাছে। এই যে দেখেন, প্রত্যেক মালটা ফিনিশিং মাল পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই ডিজাইন অনেক, এই যে দেখেন কালারও কম্বিনেশন আছে। এরপরে আমি কিছু আপনাদেরকে, আর আমি দেখেন এই ভিডিওটা আমার স্পেশালি স্টোনের হচ্ছে, এর আগে যা আমাদের ভিডিও চলে গেল সেটা ছিল শুধু সিটি গোল্ড।
হুম।
আচ্ছা, একটা জিনিস দেখবেন, আমাদের ভিডিওর মধ্যে আপনি প্রত্যেক মানে এতটা আইটেমকে একবারে দেখানো তো সম্ভব নেই, ওই জন্যে আমাদের শপও বড় আছে, তিনতলা অবধি আছে।
এক একটা টাইপের আইটেম দেখানো হয়।
আর আমরা কি করি, এক একটা করে আইটেম দেখে যেমন কাস্টমার বুঝতে থাকো। এই যে দেখেন, এটা 16 টাকা থেকে স্টার্ট আছে, 16 টাকা থেকে নিয়ে আপনি 30 টাকা পিস অব্দি আমার কাছে ডিজাইন পেয়ে যাবেন।
ওকে। হুম হুম।
হ্যাঁ, এটা আছে কি যত ভ্যারাইটিস খুঁজতে চাইবেন তত অ্যাভেলেবল আমার কাছে। এই যে দেখেন, এরই মাল এখন আপনাকে একটু আলাদা টাইপের দেখাচ্ছি। এই যে দেখেন 17 টাকা।
হুম
এরপরে আপনাকে আর মাল দেখাচ্ছি আমি। এরপরে আপনি আর দেখতে পারেন, এই যে দেখেন একদম ইউনিক পার্সন, ইউনিক ডিজাইন। এই ওটারই কালার, এখন যা দেখালাম তার কালারটা আগে দেখে নিন।
হুম
ওটা অক্সিডাইজার ছিল আর এটা আপনার অক্সিডাইজ গোল্ডেন আছে।
হুম হুম
এরপরে আমি আপনাদেরকে আর মাল দেখাচ্ছি, দেখে নিন। এটা ইউনিক মাল, মুক্ত দেওয়া, পালের মধ্যে আছে, খুব সুন্দর মাল,
হুম হুম
17 টাকা, ডিজাইন প্রচুর।
হুম
আচ্ছা, এরপরে আমি কিছু আপনাকে আর একটু বড় ইয়াররিংস দেখিয়ে দেবো। এই যে ফিনিশিংটা দেখেন।
হুম ওকে।
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেন আমাদের কাছে না ডিজাইনের অভাব নেই, বহুত মাল। এই যে দেখেন সব নিউ কালেকশন।
হুম
আচ্ছা, ডিজাইন প্রচুর। এটা স্টার্টিং আপনার 40, 45, 50, 60, 70, 80, বহুত ভালো ভালো মাল আছে।
হুম
যত মাল খুঁজবেন তত মাল পাবেন আমাদের কাছে। এই যে দেখেন।
হুম
এরপরে আমাদের কাছে আরেকটা জিনিস দেখাই, এই যে 1 টাকা দামে চুড়ি আছে।
হুম
1 টাকা দামে চুড়ি,
হুম
1 টাকা থেকে নিয়ে আপনি 5 টাকা 10 টাকা অবধি পেয়ে যাবেন মাল বল। এটাই দেখে আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye, thank you.
ধন্যবাদ।